আজকে আমি শেয়ার করতেছি। যেমন এই ব্যাকওয়ালটা যেটা আপনারা দেখছেন, এই ব্যাকওয়ালটা আমার মানে আমার লিটারেলি এটা ফিল ছিল যে আমি এই ব্যাকওয়ালটাই চাই। অনেস্টলি মানে আমার এটা মাথায় ছিল যে আমি এই ব্যাকওয়ালটাই চাই, বাট এটার মধ্যে লাইক এই যে এরকম একটু বিটস ইউজ করা বা কোনো ডিজাইন, এটা আমি আর কি সবসময় মানে আলী ভাইকে বলতাম যে আমি একটা ডিজাইন চাই প্রপার, যেটা আমার মানে যেটা আপনারা করতে পারবেন আর আমার মনের মতো হবে। দেন আলী ভাই বলছে আচ্ছা আপনি যদি চান তাহলে আমরা এটাই এক্স্যাক্টলি করি, অন্য প্যাটার্নে ডিজাইনে না যাই এটাই করি, ভালো হবে। তো পরে দেখলাম যে না, একটু করার পর পরে আমার মনে হলো সুন্দর লাগতেছে তো, মানে অ্যাকচুয়ালি ইভেন যখন গোল্ডেন বিটসগুলো লাগানো হলো তখন আমার অনেক ভালো লাগছে। এন্ড তারপর এটাতে আসি, এটা যেমন এটা ফার্স্টে এই যে ভিতরের কয়েকটা ডিজাইন ছিল না, দেন চারুতা কিন্তু এটা অ্যাড করছে, লাইক এইটা যেমন এই যে এই ডিজাইনটা, এটা আর এটা এই মাঝখানে আমি ভাবছিলাম বিটস গুলো দিবে, বাট চারুতা হচ্ছে এটাও অ্যাড করছে। তো পরে আমি দেখলাম যে না, খারাপ লাগতেছে না, এটাও সুন্দর লাগতেছে, এটাও একটা ডিজাইন হয়ে গেছে। কিছু কিছু যেমন আমি আমার থটগুলো বলতাম ভাইয়াকে যে এরকম এরকম চাই, ভাইয়াও কিছু কিছু অ্যাড করছে, তো এটা হওয়াতে একটা প্রপার আসলে লুক আসছে এই আর কি, আলহামদুলিল্লাহ। তারপরে এই যে এই স্লাইডিং যে ডোরটা, এটা এটা আমাকে ভাইয়া যেমন দেখিয়েছিল এটার একটা ডিজাইন যে দেখেন এরকম চান কিনা, পরে আমি বললাম যে হ্যাঁ। এন্ট্রান্সে যে মিররটা, এটাও কিন্তু মানে আমার চয়েস, মানে আমি ভাইয়াকে বলতাম যে ভাইয়া আমি কিছু ডিজাইন, মানে ভাইয়া বলছে আপনি কেমন চান, তো ভাইয়াও কিছু ডিজাইন দিয়েছিল। এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে, যে এই ডিজাইনটা খুব সুন্দর। পরে আমি বললাম যে ভাইয়া এটাই, ভাইয়া একদম সব আমার কথায় মানে সিলেক্ট করছে যে দেন আমি ওইটাই এক্স্যাক্টলি আপনি যেটা চাচ্ছেন ওইটাই আমি বানাই দিব। তো ভাইয়া ওইটা দিছে। দেওয়ার পর যেমন এই বিটটা এটা এখানে ছিল না ফার্স্টে, পরে আমি বলছি ভাই আমার কিন্তু এটা খালি খালি লাগছে, এখানে একটা ডিজাইন দিতে হবে, বিট দিতে হবে। পরে যে ভাইয়া দিল, দেওয়ার পর আসলে লুকটা অনেক ভালো লাগছে, যে লুকটা চেঞ্জ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপর এই ডিজাইনটা যেমন ভাইয়ারা কোথায় যেন একটা জায়গায় এরকম মানে আমাকে দেখাচ্ছিল যে দেখেন এই যে আমরা এরকম এরকম করেছি, পরে আমি মনে হয় না এই ডিজাইনটা তো আমার ওয়ালের সাথেও খুব সুন্দর যাবে, হ্যাঁ মানিয়ে যাবে এক্স্যাক্টলি।
মানিয়ে যাবে।
তো আমি তখন ভাবলাম তাহলে আমাকেও এটা এটা করে দেন, I guess আমার মিররকেও কমপ্লিমেন্ট করবে এন্ড ওটার সাথে ওয়ালটাও ডেকোরেটিভ হয়ে যাবে।
আমার ওয়ালটাও ডেকোরেটিভ হয়ে যাবে।
হ্যাঁ, সো এই তো এটা করে ফেললো, পুরো এক ওয়াল আসলে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর গেস্ট রুমটা হচ্ছে আমরা একটু সিম্পল রেখেছি, গেস্ট রুমের আমাদের কাজ এখনো কিছু কিছু মানে পর্দার একটু বাকি, একটু লাইটিং এর বাকি, বাট কাবার্ড গুলো এই যে কালার কালারও সব ভাই আমাকে বলছে যে আপু আপনি ডিসাইড করেন কালার গুলো কেমন যায়। তো আমি একটু অনেস্টলি বলতে আমি প্যাস্টেল টোন অনেক লাইক করি, মানে আমার প্যাস্টেল টোন অনেক ভালো লাগে। আমি চাচ্ছিলাম যে আমার বাসা একবারে ব্ল্যাঙ্ক সাদা না হোক, বাট একটু কালার অ্যাড হোক, মানে যেহেতু আমার বেবি আছে, আমিও একটু চাই যে একটু কালার অ্যাড হলে আমার মানে আমার মনটা ভাল লাগবে। রেগুলার থাকবো একটা জায়গায়, ডেফিনেটলি জায়গাটা একটু জলি হতে হবে, এটার জন্য আসলে একটু কালার অ্যাড করা।
এক্স্যাক্টলি।
এখানে যেমন এখনো লাইটের আমার একটু লাইট লাগানো বাকি, হ্যাঁ, তারপর পর্দার একটু কাজ বাকি, বাট এই রুমটা এটা যেহেতু গেস্ট রুম আমি একটু সিম্পল রেখেছি, ভেবেছি যে এটা একটু আরামদায়ক থাক, মানে এটাতে বেশি কিছু করব না, ক্লামজি করব না, এটা একটু রিল্যাক্সিং রাখবো, এই আর কি, এটাই রেখেছি।
লাইটিং বাকি আছে, হ্যাঁ। ক্লামজি না করি আমরা।
আর তারপর সিলিং তো করানো হয়েছে, সিলিংটা অলরেডি সুন্দর, সিলিংটা এরকম ভালো লাগে আমার। ডিনার ওয়ার্ডরোবটা বলতে আসলে এই যে এই পার্টটা হচ্ছে, এই পার্টটা এগুলোরও ডিজাইন ভাইয়া বলেছিল যে দেখেন, তো আমার এরকম মানে আমি এই প্যাটার্নে চাচ্ছিলাম আর এই সাইডেই চাচ্ছিলাম যেন এই জায়গাটা আমি ডাইনিং দিলে আবার বেশি ক্লামজি না হয়, তো এই জন্য আমি বলছি পর ভাইয়া এখানেই এটা করছে।
ক্লামজি না হয়।
মিররগুলো ওনারা আমার চয়েস অনেক প্রাধান্য দিয়েছে, এটা হচ্ছে বড় একটা বিষয়। আলহামদুলিল্লাহ আলী ভাই আমার চয়েস অনেক বেশি প্রাধান্য দিয়েছে, আমি যেটা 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 চেয়েছি ভাইয়া আমাকে ওইটাই আসলে দিয়েছে, এটা একটা সত্যি মানে এত আলহামদুলিল্লাহ ফিডব্যাকটা।
আলহামদুলিল্লাহ। আর আপনার মতো ক্লায়েন্ট পাওয়া আমাদের চারুতার জন্য একটা ব্লেসিং, এটা বলবো আমরা।
না না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা একটা আনন্দ,
এত কোঅপারেটিভ ক্লায়েন্ট, অ্যাকচুয়ালি আমরা কখনো এত কোঅপারেটিভ ক্লায়েন্ট পাই না।
আলহামদুলিল্লাহ। এটা একটা মানে সবাই মিলেই হয় কি, মানে থটটা এইভাবেই আসে একটা জায়গা সুন্দর হতে। যেমন এই যে এই মিররটা, এটাও ভাইয়া আমি ডিজাইন যেটা দেখাইলাম ভাইয়া আমাকে কয়েকটা দেখালো, তখন আমি বললাম যে না এটাই, তো দেওয়ার পর দেখলাম যে না ভালো লাগতেছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। এই জায়গাটা আমি একটু হোয়াইটই রেখেছি আর ব্ল্যাক প্যাটার্নের এগুলো দেওয়া হয়েছে। এই পুরো জায়গাটা দেখবেন ব্ল্যাকই ম্যাক্সিমাম, আমরা এই জায়গাটা হ্যাঁ জিনিসগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাখার ট্রাই করেছি।
White black combination.
তারপর যখন আমরা আবার ডাইনিং এ আসবো, ডাইনিংটায় আমি আবার এই জায়গা থেকে ওই জায়গাটা পর্যন্ত আবার ডিফারেন্ট একটা ভ্যারিয়েশনে চলে গেছে। যেমন এখানে আমি একটু গ্রিন টোনটা রাখছি, গ্রিন অ্যান্ড ব্লু, যেমন একটু স্কাই গ্রিন ব্লু রাখার ট্রাই করেছি।
তোমার পছন্দ বলো, ব্লুটা যেহেতু পছন্দ।
হ্যাঁ ব্লু আমার অনেক পছন্দের একটা কালার, আসলে এটা মামুনি জানে।
আর মামুনির পছন্দ হচ্ছে কি
হ্যাঁ গ্রিন এক্স্যাক্টলি। তো আমরা হচ্ছে মানে আমার ব্লু গ্রিন স্কাই এসব প্যাস্টেল, আমি বলতেছিলাম যে প্যাস্টেল টোন আমার অনেকই পছন্দ।
স্যারের কালার কোনটা পছন্দ?
ওর কালারও আছে রুমে।
হোয়াইট, ব্ল্যাক।
তো এই যে বেসিনটা, পরে আমি বেসিনটা ব্ল্যাঙ্ক ছিল, একটু হোয়াইট ছিল আর কি, তো তখন আমি বললাম যে না এটাতে একটু কালার চাই, একটু মনে হচ্ছিল যে ফার্স্টে একটুখানি মনে হচ্ছিল যে না বেশি সাদা, পরে আমি এটার মধ্যে একটু কালার অ্যাড করলাম, একটু লাইট গ্রিন কালার দেওয়াতে।
ব্ল্যাক তো আর সিঙ্গেল দেন না। ওই এই টাইপের ডিপ কালার আমার ভালো লাগে, মনে হয় যে ময়লা কম হবে, পরিষ্কার হবে।
তারপর মিররটা, এটাও কিন্তু ভাইয়ারা আমি যেভাবে বলছি ওভাবেই ভাইয়ারা আমাকে অ্যাজ it is করে দিছে আলহামদুলিল্লাহ। তারপরে এই যে এখানে একটু গ্রিনের টাচ দিয়েছি, দেওয়ার ট্রাই করেছি।
বাসা পিছনের গুলো হোয়াইট হলেই ভালো লাগে, হোয়াইট হলেই ভালো মানে বোরিং লাগে।
এখানে ব্যাক ওয়ালে মিররটা, মিররটাও ভাইয়ারা আমাকে ডিজাইনটা করে দিয়েছে।
মানে এখানে আপনি বলছেন যে হার্ড না কালারটা, মানে কুল।
অনেক সুন্দর হয়েছে মিররটা, ওই মিররটা আমার খুব ভালো লেগেছে আসলে, এটা ডিজাইনটা খুবই সুন্দর। আসেন এই পাশটা দেখাই।
আপনি এখন আমরা যে থিমে যাচ্ছি এটা পাল্টে দিতে পারেন বাসাটা একটু।
তারপরে ওখান থেকে যেরকম এই যে গ্রিন ব্লু, এখানে আবার একটু ব্লু। এই জায়গাটাও কিন্তু আমি কিছুটা গ্রিনিশ, পর্দাটা একটু ইয়েলোইশ গ্রিনিশ রেখেছি। তারপর এখানে সোফাটা যেমন আমি একটু ব্লু থিমে রেখেছি, আমি চাচ্ছিলাম এখানে একটু ডার্ক কিছু হোক, হ্যাঁ একটু
কম্বিনেশন আসুক, কালার ভ্যারিয়েশন
আমাদের ইসিবিতে মানে পঞ্চাশটা পিৎজা দোকান আছে, আমাদের
এটার সাথে একটা কম্বিনেশনে আসুক, প্লাস যেহেতু মানে ময়লা হওয়ার একটা চান্স আছে ভিতরে, এই জন্য আমি এই কালারটা চুজ।
সবার আমি রেগুলার পিৎজা খাই।
হ্যাঁ তুমি তো পারো। তারপরে এটা যেমন, এটা এটা আমি ফার্স্টে ভেবেছিলাম একটা শেলফ করব, তো পরে ভাবলাম শেলফ করলে ভাইয়া বললো যে ডিজাইনটা দেখেন,
এইটা একটা জিনিস, আপনি ধরেন একটা জিনিস একটা নিলে শেয়ার করে
এই জিনিসটা থাকাতে যেমন একটা রিডিং স্পেসও হলো, আবার কখনো ধরেন আমার বাসায় একটা এক্সট্রা গেস্ট আসলো, তখন আমি এখানে চাইলে অলরেডি এখানে একটা খাওয়ার মানে
ইজি হয় আপনার।
অ্যারেঞ্জ করতে
স্পেস অ্যারেঞ্জমেন্ট হয়ে যেতে পারে। তো এটা আমার মনে হচ্ছে অনেক ইজি। হ্যাঁ মা, হ্যাঁ আসেন। তো এই জন্য আর কি এটা আমার মনে হচ্ছে যে না, এটা কাজে লাগবে সামনে আরো গিয়ে, এখনো ওভাবে কাজে লাগছে না, বাট কাজে সামনে আরো বেশি লাগবে। ওর রুমটা, সুমেরা তোমার রুমটা দেখাবে না? এই যে ওর রুমটা আসলে আমার মানে আমি একটু মানে ক্যান্ডি ফ্লস থাকে না, ক্যান্ডি ফ্লস, তারপর ড্রিমি ড্রিমি টাইপের আমি চাচ্ছিলাম।
এক্স্যাক্টলি, ড্রিমি টাইপের, হ্যাঁ,
মানে মেয়েদের কিন্তু একটা ড্রিম থাকে যে আমার রুমটা এরকম ফেরি, হ্যাঁ ওরকম হবে।
ফেরি টেলের মতো হবে,
তো আমি চাচ্ছিলাম যে রুমটা ওরকম মানে ক্যান্ডি ফ্লস টাইপের একটা মানে কটন ক্যান্ডি একটা ভাইব আসবে।
ভাইব আসুক।
তো এজন্য ফার্স্টে আমরা কিন্তু এটা যেমন যখন দিয়েছি আমি ভেবেছিলাম যে এটা রাখবো না, মানে এটা বেশি বিগ হয়ে যায়। পরে আবার বললাম না, ভাইয়া বললো যে এটার জন্য আপনার রুমটার সৌন্দর্যটাও ডিফারেন্ট ভাবে ফুটে ওঠে।
অনেক গুণ বেড়ে যাবে, অনেক গুণ বেড়ে যাবে।
হ্যাঁ, তো পরে এটা রাখলাম, রাখার পর তারপরে এই কালারটাও ফার্স্টে এটা ডিসাইড করি। কালারটা যেমন আগে আলমারিটা আমরা ডিসাইড করেছিলাম যে আলমারিটা হচ্ছে এই কালার হবে, দেন ওটার সাথে ম্যাচিং করে আমরা এই কালার থিমটা আনলাম।
ড্রেসিং টেবিল
হ্যাঁ, কালার থিমটা আনলাম। আর এই তো, আর এখানে তো ওই যে তারপর এখানে একটা পড়ার টেবিল করা হয়েছে, পড়ার টেবিলটাও সুন্দর। এটা এই, এই জায়গাটাও আমি খুব লাস্ট মোমেন্টে আমি ভাবছি যে না, গ্রুপিংটার মধ্যে একটু কালার যাবে, তাহলে ম্যাচিংটা প্রপারলি হবে, মনে হবে যে সেট, এরকম মনে হবে।
এই জায়গাটা
তো এই আর কি টেবিলটা। তারপর ব্যাক ওয়াল, ব্যাক ওয়াল গুলো শীত ভাইয়া সব আমাকে দেখিয়ে দেখিয়ে আহ, ভাইয়া বলছে যে দেখেন আপনার পছন্দ অনুযায়ী আমরা করব, আমরা একদমই আপনার পছন্দে যাব, বাসাটা আপনার, আপনার পছন্দে আমরা প্রাধান্য দিয়ে আগাবো। তো ওইটাই অ্যাজ it is ভাইয়া করলো আলহামদুলিল্লাহ। আপনার এই যে কাবারটাও খুব সুন্দর, লাস্টে এই গ্রুপিং এর ডিজাইনটাও লাস্টে, যদিও ডিজাইন আমি মাঝে মধ্যে বলি ভাইয়াকে যে ডিজাইনার কিন্তু আমি, ভাইয়াকে বলি যে
এক্স্যাক্টলি, আমরা আমাদের চারুতাতে ক্লায়েন্টের প্রাধান্যটাই বেশি দিই, ক্লায়েন্টের ডিজাইনটাই আমরা প্রাধান্য বেশি দিই।
এটাই এটাই আসলে, হ্যাঁ এটাই। হ্যাঁ, এটাতেও আমি চাচ্ছিলাম, যেহেতু আমি একটু কালারটা লাইক করি, অনেকে আসলে হোয়াইট থিমের বাসায় আমি চাচ্ছিলাম যে একটু কালার দিতে, কালারটা না, কালারটা ছাড়া আমার নিজেরই একটু মনে হয় যে না বোরিং লাগছে। তো আমি ওইটার জন্য, আর যেহেতু আমার নিজের আসলে প্যাস্টেল টোন যেটা পছন্দ, তো আমি চাচ্ছিলাম যে একটু ল্যাভেন্ডার, একটু লাইট স্কাই এরকম থাকবে।
ব্লু
তো ওইটা চিন্তা করে আসলে এই যে এই এই ব্যাক ওয়ালটা ডিজাইন করা। এই গ্রুপিং গুলো তো আগেই করা হয়েছে, বাট আমি বলেছিলাম কালারটা যেন এরকমই হয়। তো ওইটার সাথে ডিজাইন করে তারপর আবার এই যে আমাদের কাপবোর্ডের কালারটাও যেহেতু পার্ল হোয়াইট দেওয়া ছিল কথা, তো পরে পার্ল হোয়াইটের সাথে এটাও আমরা মানে অ্যাড করেছি একটু, যে অল্প কিছু টাচ যেন থাকে, তাহলে মনে হবে যে কম্বিনেশনটা।
একটু হালকা সবকিছুর সঙ্গে একটা কম্বিনেশন থাকে,
হ্যাঁ, আমি খুব লাইক করি যে আমার রুমে একটু কম্বিনেশন থাকবে, একটু একটু থাকে না যে যেটা দেখলে ভ্যারিয়েশন থাকবে, সবার মতো হয়তো হবে না, একটু ডিফারেন্ট আমার চিন্তাটা আসবে।
ভ্যারিয়েশনও থাকুক। হ্যাঁ,
তো আর এই যে এটাও এটাও কিন্তু এক্স্যাক্টলি আমার পছন্দে করা।
এক্স্যাক্টলি।
এটা আমি আমি খুব একটু বড় চাচ্ছিলাম ড্রেসিং সাইডটা, অনেকে যেমন একটু ছোট, বাট আমি চাচ্ছিলাম যে এটা ড্রেসিং সাইডটা একটু রাউন্ড শেপ হোক, মানে একটু ওভাল টাইপের, তারপর হচ্ছে একটু স্পেস থাকবে জিনিস সাজিয়ে রাখার, তো ঠিক অ্যাজ it is. তারপর এখানেও বলেছিলাম যে একটু গ্লাস দিতে, একটু ডিফারেন্ট করতে, ওটাও আসলে ভাইয়ারা আমাকে দিয়েছে, স্পেস যেন থাকে, এটা করেছে। এন্ড তারপরে যে এই জায়গাটাও আমরা আসলে একটু ডিফারেন্ট করার ট্রাই করেছি। এখানেও এখানেও একটু বেশ স্পেস ছিল, তো ভাইয়া বলছে যে এখানে যেহেতু তাহলে ড্রেসিং করছেন না, তাহলে এখানে আমরা কি করতে পারি, এখানে কি কোনো মানে আলমারির মতোই করবো? তখন আমি বললাম যে না, যেহেতু আমার ওখানে ফুল লেন্থ কোনো মিরর নাই, তো ফুল লেন্থ একটা মিরর আসলে আমার দরকার। এটা থেকেই ফুল লেন্থ মিররের আইডিয়াটা যে না, এখানে ফুল লেন্থ মিরর থাকবে আর ভেতরে কাবার্ডের একটা জায়গা থাকবে। এটার জন্য আসলে একটু ডিফারেন্ট করে চিন্তা করা, যেন ভিতরের স্পেসটাও কাজে লাগবে এন্ড হচ্ছে উপরের জায়গাটাও কাজে লাগবে। বেশ, এইটাই আর কি চিন্তা করে দেন এটা করা।
ম্যামকে অনেক অনেক ধন্যবাদ। ম্যাম আসলেই অনেক কোঅপারেটিভ।
Thank you.
আমরাও চারুতার পক্ষ থেকে আমরা আমরা প্রেফার করি সবসময় ক্লায়েন্টের ক্লায়েন্টের পছন্দটাকে প্রাধান্য দেওয়ার। আলহামদুলিল্লাহ, আমরাও একটা আবার একটা সাকসেসফুলি একটা প্রজেক্ট হ্যান্ড ওভার করতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসলে আসলে।
আর ম্যাম।